নমস্কার, All Cooking Flavours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ছোলে ভাটুরে। আমি এখানে তিনশো গ্রাম ময়দা নিয়েছি আর তার সঙ্গে দিয়ে দেবো আমি একশো গ্রাম সুজি। আপনারা এখানে যতটুকু ময়দা নেবেন তার তিন ভাগের এক ভাগ সুজি নেবেন। আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিলাম, অল্প একটুখানি বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার, কিছুটা টক দই। আমি এখানে একশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এবার এগুলোকে মাখবো। দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে দেবেন। অল্প অল্প করে জল যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মাখাটা বেশি নরম হয়ে যাবে। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার এর উপরে হালকা একটু তেল মাখিয়ে রেখে দেবো। এবার আমি ময়দাটাকে ঢাকা দিয়ে পনেরো কুড়ি মিনিটের জন্য রেখে দেবো। ছোলা ভাটুরা তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম কাবলি ছোলা নিয়ে নিয়েছি। আমি এই কাবলি ছোলাগুলোকে ছয় থেকে সাত ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। কাবলি ছোলাটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। কাবলি ছোলার মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচেরও একটু কম বেকিং সোডা দিয়ে দিলাম। এই বেকিং সোডাটা যদি কাবলি ছোলার মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে কাবলি ছোলাটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। ছোলাটাকে আমি দেখে নেবো ভালো করে সেদ্ধ হয়ে গেছে কিনা। আমি এখানে চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছিলাম। ছোলাটা দেখুন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে।
আমি এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। ছোলেটা রান্না করার জন্য আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে। জিরেটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করা পেস্টটা। এবার আদা, রসুন, পেঁয়াজের পেস্টটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই পেস্টটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন, হাফ চামচ জিরের গুঁড়ি, হাফ চামচ ধনের গুঁড়ি, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ি, আমি হাফ চামচ চিনিও দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটুখানি জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। আমি আগে থেকে ছোট একটা টমেটোকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন কিন্তু দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করা ছোলাটা। ছোলাটাকে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব চানা মশলা।
এবার মশলাটা সুন্দর করে কষে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। চানা মশলাটা কিন্তু গাঢ় গাঢ় হবে। এখন আমি দিয়ে দেব অল্প গরম মশলা, অল্প ধনেপাতা কুচি। ছোলেটা রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো। চলুন এবার ভাটুরেগুলো বানিয়ে নেওয়া যাক। পনেরো কুড়ি মিনিট হয়ে গেছে। এবার ময়দাটাকে আমি দেখে নেব। দেখুন ময়দাটা কি সুন্দর ফুলে গেছে। এবার মাঝারি সাইজের আমি লেচি কেটে নেব। ভাটুরাটা দেখুন বেলা হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো করে গরম হয়ে এসেছে। এবার ভাটুরাটাকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দেখুন একটা পাশ হালকা একটু ফুলে উঠলে এটাকে সঙ্গে সঙ্গে অন্য পাশে ঘুরিয়ে দেবেন। এক এক করে আমি সব ভাটুরাগুলোকে ভেজে নেব। সব কটা ভাটুরে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে সার্ভ করে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়।